আচ্ছা, আপনি কি জানেন আপনি আপনার পার্সোনাল কোনো ফটো বা ভিডিওকে বাকিদের থেকে হাইড করে রাখতে পারেন?
क्या बात कर रहे हैं?
কি জানেন কি? তাও আবার পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করে রাখতে পারেন? না জানলে আজকের ভিডিওতে আপনি সেটাই জানতে চলেছেন। তাহলে চলুন সেটা দেখে নিই।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
আর হ্যাঁ, আমি জানি আপনি খুব বুদ্ধিমান মানুষ। এরকম তথ্য পেতে কিন্তু আমাদের এই পেজটি কিন্তু ফলো করে যেতে ভুলবেন না। এর জন্য কিছুই না, আপনি যেখানে ফটোটা দেখেন মানে ফটোস অ্যাপ, এটাকে অন করে নেবেন। অন করার পরে এই যে কালেকশন বলে অপশান আছে, এখানে চলে যাবেন এবং এখানে যাওয়ার পরে একদম নিচে চলে আসবেন। নিচেই দেখতে পাচ্ছেন লকড বলে অপশান রয়েছে। এই যে লকড অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেট আপ লক ফোল্ডার এই অপশানে ক্লিক করবেন, মানে আপনি একটা ফোল্ডার বানাতে চান যেটাকে লক করে রাখবেন, ক্লিক করবেন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন ফোনের, চাইলে ব্যাকআপটা অন করে রাখতে পারেন। ফাইলটা ওপেন হয়ে গেছে। মুভ আইটেম বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে মুভ আইটেম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে যে ফটো রাখতে চান, ফটো বা ভিডিও, সেইগুলোকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট হয়ে গেছে। এরপর মুভ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই যে ছবি বা ভিডিওটা আপনার এখানে আর দেখা যাবে না, আপনার কিন্তু চলে যাবে ওই ফাইলে, লক করা ফাইলে। তারপর মুভ অপশানে ক্লিক করবেন, তারপর কিন্তু সেটা চলে গেল, মুভ হয়ে গেল। এরপর কি সুবিধা হবে, আপনি কিন্তু এই যে ফটো ওপেন করলে কিন্তু সেইটা এখানে দেখতে পারবেন না। আপনাকে দেখতে গেলে কোথায় যেতে হবে, কালেকশানে যাবেন, যে লকড বলে অপশন রয়েছে এখানে যাবেন, আপনার লকটা খুলবেন, আপনি ফোনের লকটা ডাইরেক্ট দিতে পারেন বা আপনি নিজের মতো লকও দিতে পারেন। তারপরে কিন্তু আপনি এই ফাইলটা দেখতে পারবেন। মানে এই ফাইল কিন্তু যে লক না জানবে সে কিন্তু দেখতে পারবে না। আর তাকে দেখতে গেলে কিন্তু এইখানে আসতে হবে, এই লকড অপশন।